এই রুমটা আমরা দুইটা বেবির জন্য ডিজাইন করেছি এজন্য আমরা দেখছি যে আমাদের এখানে দুইটা পড়া টেবিল আছে পাশাপাশি আমাদের মিডিল স্পেসে আমাদের ড্রেসিং জোনটা আছে এবং এখানে আমরা ফোর পার্লার একটা ক্যাবিনেট ডিজাইন করতে পেরেছিলাম এবং এখানে যদি দেখি চমৎকার একটা কালার নিয়ে আমরা কাজ করেছি এখানে খুব লাইট আপনার পার্পেল একটা কালার দিয়েছি এবং লাইটের সাথে আমরা অফ আর্টিফিশিয়াল লেদার দিয়েছি এবং ব্লাইন্ডগুলোকে আমরা সেম কালার একটা থিমে রেখে রাখার ট্রাই করেছি আমরা যখন এই টুকুতে আসবো আমরা এখানে দেখছি যে একটা প্রপার কাস্টমাইজ সাইজ বেড ডিজাইন করা হয়েছে এখানে একটি সাইড টেবিল ডিজাইন করা হয়েছে এবং আপার পশন থেকে আমাদের কে হ্যাঙ্গিং লাইট ডিজাইন করা হয়েছে এবং ক্লোজেটগুলোকে আমরা পার্ল হোয়াইট কালার দিয়ে ট্রাই করেছি এখানে আমাদের ক্লোজেট ফুল ফ্যাসিলিটি আছে এবং ড্রেসিং টেবিলে আবার আমরা দেখছি এর মিডল পোর্শনে আমরা টু বেবির জন্য একটা কাস্টমাইজ সাইজ ড্রেসিং ডিজাইন করা হয়েছে এবং ক্লোজেটের আপার পোর্শনে আমরা প্রতিটা স্পেসিটিকে খেয়াল করব যখনই কোনো আমরা ইন্টেরিয়র ডিজাইন করি আমরা যে প্রফেশনাল প্রতিষ্ঠানগুলো আমরা আছি আমরা কিন্তু প্রতিটা স্পেসের প্রপার ফাংশনালিটি নিয়ে আগে চিন্তা করি এখানে আপনারা দেখবেন যে ক্লোজেটের আপার যে পোষণ গুলো আছে ওখানে কিন্তু আমাদের স্টোরেজ ইউজ একটা স্টোরেজ ফেসিলিটি আমরা দিতে পারি